আর ডিয়ার ভিউয়ার্স, আমরা আছি জিরো পয়েন্ট, এটাকে বলা জিরো পয়েন্ট, চারদিকে সাগরের মতো, হ্যাঁ, বা আমরা বলবো যে আসলে মূলত এটা হলো হাওর, এটা হলো এইদিকে হলো ইটনা, এদিকে মিঠামইন, আর এই এদিকে যারা দেখছেন এদিকে হলো অষ্টগ্রাম। আমরা ড্রোন ক্যামেরা, ড্রোন ভিউতে দেখানোর চেষ্টা করবো এই অঞ্চলটা কেমন লাগে। এই ভিডিওটা দেখলে আপনারা মজা পাবেন ইনশাআল্লাহ। যারা এখানে আসতে পারেন তারা এই ভিডিও দেখবেন, শেয়ার করবেন।
আর ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে দৃশ্যটা দেখছেন এটা হলো জিরো পয়েন্ট। মূলত মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা এই তিনটা থানার মিলনস্থল। আমরা উপর থেকে ড্রোন ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি যে হাওর অঞ্চল কতটা সুন্দর। মানে আল্লাহ তাআলা নিজ হাতে এই হাওরবাসীকে এই সৌন্দর্য আমি বলবো যে নিজ হাতে গিফট করছে। কি সুন্দর দেখেন। আমরা কত বিদেশ কত দেশ ঘুরতে যাই, আসলে আমাদের দেশ কতটা না সুন্দর আমি এখানে এসে বুঝতে পারলাম। তো এখানে আসলে সবার হয়তো আসা সম্ভব হয় না। আমি চেষ্টা করলাম এই হাওরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভালো লাগে শেয়ার করবেন, কেননা এই শেয়ারের মাধ্যমে আরো অনেকে হয়তো দেখতে পারবে এই দৃশ্যটা। আমাদের দেশের ভিতরে এত সুন্দর সুন্দর স্পট আছে। মানুষ বলে না যে ভ্রমণ করলে মানুষের মন বড় হয়, হার্ট বড় হয়, হ্যাঁ, অনেক মানুষের সাথে দেখা হয়, মত বিনিময় হয়, আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমি বলবো শেয়ার করার জন্য। এটা আসলে মূলত আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু মনে হচ্ছে যে কার্টুনের মতো, কিন্তু আসলে এটা রিয়েলিটি, রিয়েল এরকম এতই সুন্দর হাওর। এখানে না গেলে আপনি বুঝতেই পারবেন না কত সুন্দর হাওর। আমি যে আলপনা আঁকার যে রাস্তা সেটা দিয়ে হাঁটছিলাম, এই রাস্তাটা পুরাটা এখান থেকে অষ্টগ্রাম পর্যন্ত, মানে মূলত এই রাস্তাটাই ছিল যে আলপনা আঁকা। আমরা অনেক সময় আপনার ইউটিউবে, ফেসবুকে বা টিকটক আপনারা দেখেন আসলে এই পাশে দেখেন কি সুন্দর ভুট্টা ক্ষেত। এই পাশে কিন্তু নৌকা যেন না লাগতে পারে, এই বেড়িবাঁধটা যেন ক্ষতিগ্রস্ত না হতে পারে বর্ষাকালে। এই হাওরের সৌন্দর্য আসলে মূলত পানির সময়, এখন পানি নাই। অনেকেই বলে যে তিন সময় খুব সুন্দর, যখন ভুট্টা গাছগুলো বড় হবে সবুজ হবে, যখন ভুট্টা গাছগুলো পেকে যাবে তখন হলুদ হবে, আর যখন পানি থাকবে তখন সাদা থলথলে হবে। সো যারা ভিডিওটা দেখছেন, আহ আমি বলবো যে অনেক সুন্দর, চেষ্টা করবেন পরিবারকে নিয়ে এই সকল জায়গায় আসার জন্য, ভালো লাগবে। আমি আলপনার সেই রাস্তায় হাঁটছি, অনেক সুন্দর। পাশে কৃষক মাঠে মানে ধান লাগাচ্ছে। এই হাওর অঞ্চলের প্রধান ইনকাম কিন্তু ধান এবং মাছ। এখানে এত বেশি ধান হয় চিন্তাও করতে পারবেন না, এত বেশি মাছ হয় চিন্তাও করতে পারবেন না। আমরা কিন্তু অনেকেই হাওরের ভিডিও দেখি, যেমন আহ আপনারা দেখে থাকবেন যে ওই ছেলেটার নাম কি, অ্যালেক্স সবুজ নাকি? আসলে অ্যালেক্স নামটা বিদেশি বিদেশি লাগে। যাই হোক, ও মাছ ধরে ভিডিও তৈরি করে, সত্য মিথ্যা পরের হিসাব, বাট হাওরের পানিতে মাছের সেই পরিমাণ মানে সমারোহ এবং সুন্দর। তো আমি দেখানোর চেষ্টা করলাম এই হাওরের বিভিন্ন অংশটা। আপনারা ভালো লাগলে শেয়ার করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।